আইনি বিষয়ে সচেতনতার জন্য মহির কলমে legal study.
একটা বিষয় নিয়ে এখন সারা দেশ জুড়ে জোরালো আলোচনা চলছে, সেটা কতটা ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা আলাদা বিষয়। ওয়াকফ বিলকে আইনে পরিণত করা হয়েছে, আর 2025 সালে যে ওয়াকফের যে নতুন আইন অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, আজকে সেই সব বিষয় নিয়ে আলোচনা করছি।
আপনারা দেখছেন MOHIR KALOM।
প্রথমত আমাদের জানতে হবে ওয়াকফ কি। ওয়াকফের অর্থ হলো আমার বা আমার পারিবারিক সম্পত্তি সমস্ত কিছুই আমি আল্লাহর ওয়াস্তে আমার পরবর্তী বংশধর বা জনকল্যাণমূলক কাজের জন্য মুসলিম জনসাধারণের স্বার্থে যে সম্পত্তি দান করে দেওয়া হয় তাকেই ওয়াকফ বলে। এই ওয়াকফের বিষয় নিয়ে আরও একটু খোলামেলাভাবে বলতে গেলে যে আমার পরিবারে হয়তো আমার 20-25 বিঘা জমি আছে, সেই জায়গা আমি দিয়ে দিতে পারি, দান করতে পারি। দান করতে পারি এই অর্থে যে আমার পরবর্তীকালে আমার বংশধরেরা সেই সম্পত্তি দেখাশোনা করবে এবং তারাই রক্ষণাবেক্ষণ করবে। ওয়াকফে আওলাদ এবং ওয়াকফে লিল্লাহ বলে ভাগ রয়েছে। ওয়াকফে আওলাদের অর্থ হলো আমার সম্পত্তি যখন আমি দান করে দেব, আমার বংশধররাই প্রজন্ম পরম্পরায় তা দেখাশোনা করবে। আর ওয়াকফে লিল্লাহ বলতে আমি সম্পূর্ণরূপে আল্লাহর ওয়াস্তে তা সামাজিক জনকল্যাণমূলক কাজের জন্য দান করে দিতেই পারি। সেই সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান সহ একাধিক ধর্মীয় বা সামাজিক জনকল্যাণমূলক কাজের জন্য দাতব্য প্রতিষ্ঠালয়, শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো ভালো কাজের জন্যই ব্যবহার হতে পারে। এটাকেই মূলত ওয়াকফ বলা হয়। ভারতের ইতিহাসে প্রথম উল্লেখ পাওয়া যায় দিল্লির সুলতান শাহীর আমল থেকেই। সেই সময় দুটি গ্রামকে প্রথম ওয়াকফ সম্পত্তি হিসাবে উৎসর্গকৃত করা হয়েছিল। সেই সুলতান শাহীর আমলের পর ভারতবর্ষের রাজবংশের সমৃদ্ধি যত বেড়েছে, একের পর এক বেড়েছে ওয়াকফ সম্পত্তির পরিমাণ। এখন এই সময় যেহেতু ওয়াকফ বিল বা ওয়াকফ আইন নিয়ে যে আলোচনা সমালোচনা চলছে, এই আইনি প্রেক্ষাপটটা যদি আমরা একটু ঘাঁটি তাহলে দেখা যাবে যে প্রথম কিন্তু 1913 সালে এই ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত আইন পাশ করা হয়। তারপর তৈরি হয়েছিল 1923 সালে। আবার 1930 সালে মুসলিম ওয়াকফ বৈধকরণ আইন পাশ করানো হয়। 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হলো। এই স্বাধীন ভারতে 1954 সালে ওয়াকফ সংক্রান্ত আইন কিন্তু পাশ করানো হয় বা চালু হয়। তারপরে সেই আইনকে আবার সংশোধন করানো হয় 1995 সালে। 1995 সালে যে ওয়াকফ আইন সংশোধন করা হয়েছিল সেখানে ওয়াকফ বোর্ডের হাতে চূড়ান্ত ক্ষমতা প্রদান করা হয়। 1995 সালের পর আবার আইন সংশোধন করা হয় 2013 সালে। 2013 সালের পর এখন আমাদের 2024-25-এ আবার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করানোর পর আইনে পরিণত হলো।
আমাদের ভারতবর্ষে যত সম্পত্তি আছে, ভারতের রেলের কথা যদি বলি, ভারতীয় রেল এবং ভারতীয় সেনার পর ওয়াকফ সম্পত্তির পরিমাণ সব থেকে বেশি, প্রায় 9 লক্ষ একর জুড়ে 8 লক্ষেরও বেশি ওয়াকফ সম্পত্তি রয়েছে সারা দেশ জুড়ে। এখন যে ওয়াকফ বিল পাস করে ওয়াকফ আইনে পরিণত হলো, এখানে কিন্তু আপত্তি কোন জায়গায়? ওয়াকফ বোর্ডের দখলে থাকা সম্পত্তি বা জমিতে কোনো রকম সরকারি পর্যালোচনা করা যায় না। অর্থাৎ সেই ওয়াকফ সম্পত্তি কার, কিভাবে এলো, কে মালিকানা পাবে, সব কিছু ঠিক করে কিন্তু ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কাউন্সিল। এবং সেখানে কোনো যদি সমস্যা তৈরি হয়, অর্থাৎ কারোর কোনো রকমের যদি কোনো আপত্তি থাকতো, তাহলে ওয়াকফ ট্রাইব্যুনাল বোর্ডে কিন্তু সে অ্যাপিল করতে পারতো। সেই যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এতদিন পর্যন্ত সেই ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা তৈরি হতো, সেখানে সরকার কিন্তু ইন্টারফেয়ার করতো না, যা করার বা যা সিদ্ধান্ত নেওয়ার সেটা ওয়াকফ বোর্ডই কিন্তু নিত। এবার থেকে কিন্তু সরকার সেখানে ইন্টারফেয়ার করতে পারে এবং এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা হয়, তাহলে সেই বিবাদ নিষ্পত্তির জন্য হাইকোর্টে কিন্তু মামলা দায়ের হতে পারে। আর ওয়াকফ সম্পত্তি কোনটা ওয়াকফ সম্পত্তি কোনটা নয়, এইসব বিষয়গুলো পর্যালোচনা করার জন্য ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিক্ট কালেক্টর বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে এবং একটি যে কমিটি গঠন করা হবে, সেই কমিটিতে মুসলিম ছাড়াও নন মুসলিম ব্যক্তিত্বরা থাকবেন এবং সেই কমিটি সিদ্ধান্ত নেবেন। এবং কোনো বিতর্কিত বিষয় নিয়ে সরকার সেটা নিজেদের এখতিয়ারের হাতে রাখতে চাইছে। আর এটা নিয়ে শুরু হয়েছে বিতর্ক বা আলোচনা। ওয়াকফ বিষয়টা কি, ওয়াকফ সম্পত্তি কি, আর ওয়াকফের এই বিষয় নিয়ে আজ সামান্য কিছু আলোচনা করা হলো। ওয়াকফের পূর্ণাঙ্গ ইতিহাস নিয়ে আমরা তুলে ধরবো পরবর্তী এপিসোডে। আজকে আমরা তুলে ধরলাম ওয়াকফের বিষয়টা কি, ওয়াকফের ইতিহাস কি, ওয়াকফ সংক্রান্ত যে আইন 13 থেকে শুরু করে 2023, 2030, স্বাধীন ভারতের পর 1954, 1995, আবার 2013 সাল এবং লাস্টলি এখন 2025। আপাতত এই সংক্ষিপ্ত আলোচনাটুকু করা হলো ওয়াকফ সম্পর্কিত বিষয় নিয়ে। এই ইনফরমেটিভ ভিডিওটি সকলের কাজে আসবে। সকলের কাছে অনুরোধ করছি, ওয়াকফ সম্পর্কে আমাদের অনেকেরই কিন্তু ধারণা স্বচ্ছ নেই, তা আমার ক্ষুদ্র বুদ্ধিতে সামান্যটুকু তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকুন, নমস্কার।